স্টুডেন্ট পড়াচ্ছি, BANK বলেন BCS বলেন, স্টুডেন্ট পড়াচ্ছি টোটাল প্রায় আঠারো বছর। তো প্রত্যেকটা ম্যাথ করার কিছু টেকনিক আছে, কিছু কৌশল আছে। আপনি যদি অনার্স ফার্স্ট ইয়ারে থাকেন, সেকেন্ড ইয়ারে থাকেন, থার্ড ইয়ারে থাকেন, একাডেমিক পড়াশোনায় ব্যস্ত, জবের জন্য ম্যাথ আপনি এইভাবে কখনো করেন নাই। সুতরাং একটা ভালো অ্যাডভান্স লেভেলে পৌঁছাতে হলে আপনি একা একা যদি করেন তাহলে আপনার অনেক সময় লাগবে, আর আমাদের সাথে থাকলে অল্প সময় আপনি অ্যাডভান্স লেভেলটা ধরতে পারবেন। এই ম্যাথটাতে কি বলছে দেখেন, এই ধরনের ম্যাথ কিন্তু প্রচুর আসে ব্যাংকে। Rahim and Karim have equal amount of money. Rahim Rahim এবং করিম এদের ইকুয়াল অ্যামাউন্ট অফ মানি আছে, দুইজনের মানি হচ্ছে সমান সমান। Runa has half of money that Rahim has. তাহলে এবার আসলো Runa. And Mina has half of money of Runa has. এরপর আসলো আমার মিনা। তাহলে এখানে চারজন ব্যক্তি আছে দেখেন, রহিম, করিম, রুনা এবং মিনা। রহিম এবং করিমের ইকুয়াল অ্যামাউন্ট অফ মানি আছে, সমান সংখ্যক টাকা আছে। তাহলে আমি ধরি রহিমের মানি আছে এক্স টাকা, তাহলে করিমের মানিও আছে এক্স টাকা, সমান। Runa has half of money that Rahim has. রহিমের যে টাকা আছে রুনার আছে তার অর্ধেক। অর্ধেক মানে কি? হাফ এক্স বা পয়েন্ট ফাইভ এক্স অথবা এক্স বাই টু টাকা। রহিমের অর্ধেক টাকা আছে রুনার, তাহলে রুনার আছে এক্স বাই টু টাকা। অ্যান্ড মিনা হ্যাজ, এবং মিনার আছে, Mina has half of money that Runa has. রুনার যা আছে তার অর্ধেক, হাফেরও অর্ধেক, হাফকে দুই দিয়ে ভাগ করলে হয় এক্স বাই ফোর টাকা। তাহলে আমরা দেখলাম কি, if you add টাকা ওয়ান, এই যে চারজনের যে টাকা আছে এই সবগুলো টাকা আপনি যদি অ্যাড করেন এবং তার সাথে যদি এক টাকা অ্যাড করেন, আপনার টোটাল টাকা হয় আপনার হান্ড্রেড। If you add টাকা ওয়ান, আপনি যদি এক টাকা অ্যাড করেন, sum of money will be টাকা হান্ড্রেড, তাহলে টোটাল হান্ড্রেড টাকা হয়। সবার টাকার সাথে আপনি আরও যদি এক টাকা অ্যাড করেন তাহলে হান্ড্রেড টাকা হয়, মানে সবার টাকা যোগ করলে নিরানব্বই টাকা হয়। তাহলে বলছে how much money Rahim has, তাহলে রহিম মানে এক্স এর মান কত? দেখেন তাহলে এখানে আছে এক্স, এক্স মানে ওয়ান এক্স, এক্স মানে ওয়ান এক্স, হাফ এক্স মানে হচ্ছে point five zero, x by four মানে হচ্ছে পয়েন্ট টু ফাইভ। অনেক ব্যাখ্যা করছি এই ধরনের জিনিস, না? তাহলে এটা হচ্ছে আমার ওয়ান এক্স, এটা হচ্ছে আমার ওয়ান এক্স, এটা হচ্ছে আমার পয়েন্ট ফাইভ এক্স, এটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ এক্স। তার মানে এক আর এক দুই, পয়েন্ট ফাইভ সেভেন ফাইভ, দুই দশমিক পয়েন্ট ফাইভ আর point two five point seven five, তার মানে two point seven five, two point seven five x সমান সমান হান্ড্রেড, হান্ড্রেড মাইনাস ওয়ান মানে হচ্ছে নাইনটি নাইন। তাহলে আমি লিখতে পারি এক্স ইকুয়াল টু নাইনটি নাইনকে টু পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে ডিভাইড করলে হয় থার্টি সিক্স। এই থার্টি সিক্স হচ্ছে এই অঙ্কের অ্যান্সার।
এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এই ম্যাথগুলো আমি সবসময় ঠিক এভাবে করি, এটা যোগ করতে গেলে কিন্তু আপনার অনেক সময় লাগবে। আপনি যখন এটা এমসিকিউতে পাবেন এই ম্যাথগুলো, তখন ঠিক এভাবে করে দিবেন। এক্স মানে হচ্ছে আপনার ওয়ান এক্স বা একটা এক্স, এই এক্স মানে হচ্ছে একটা এক্স। খেয়াল করেন, আপনার যদি এমন থাকে x plus x plus twice x plus four x, তাহলে আপনি কি লেখেন? একটা এক্স, একটা এক্স, দুইটা এক্স, চারটা এক্স, তার মানে চারটা এক্স, দুইটা এক্স, ছয়টা এক্স, সাতটা এক্স, আটটা এক্স, টোটাল হলো আপনার আটটা এক্স। একটা এক্স, দুইটা এক্স, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আটটা এক্স। তাহলে এখানে ওইভাবেই করেন যে এই যে হলো আপনার একটা এক্স, এই যে আপনার একটা এক্স, এক্স বাই টু মানে হচ্ছে পয়েন্ট ফাইভ এক্স, এটা হলো এক্স বাই ফোর মানে হচ্ছে পয়েন্ট টু ফাইভ এক্স। তাহলে একটা এক্স, একটা x, point five x, point two five x মানে হচ্ছে two point seven five x, এক আর এক দুই, পয়েন্ট ফাইভ আর পয়েন্ট টু ফাইভ মানে পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে এগুলো সব যোগ করলে হয় two point seven five x. তাহলে two point seven five x সমান সমান নাইনটি, এক্স সমান সমান থার্টি সিক্স। আর এই থার্টি সিক্সই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তাহলে চার নম্বরের অ্যান্সার হচ্ছে থার্টি সিক্স। কে কে বুঝতে পারছেন একটু দ্রুত কমেন্ট দেন। হুম, সাকিব ভাই অ্যান্সার দিছে, শান্ত ভাই অ্যান্সার দেন, জোবাইর ভাই অ্যান্সার দেন। খাতা কলম নিয়ে বসবেন, চোখ কান বন্ধ করে এক দেড় ঘন্টা আমার সাথে ম্যাথ করতে থাকবেন।